সূরা মুনাফিকুনের প্রথম আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে থেকে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি কোনো শিক্ষামূলক কথা আমাদের আলোচনার ভিতর থেকে বের হয়, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করুক, এরপরে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, বলছি আমিন। আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। হে রাসূল, মুনাফিকরা আপনার কাছে আসবে এবং বলবে যে আল্লাহ তাআলা সত্য এবং ইন্নাকা লারাসূলুল্লাহ, আপনি হলেন আল্লাহর রাসূল। আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল, আল্লাহ তাআলা বলেন যে হে রাসূল, আপনি হলো আল্লাহর সত্য নবী, কিন্তু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, এ সাক্ষ্য যদি মুনাফিকরা দেয় তাদের কথা সত্য নয়, তাদের কথা মিথ্যা। এই আয়াত থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর বুকে মুসলমানদের সবথেকে বড় শত্রু হলো মুনাফিক। কারা বলেন? মুনাফিক হলো মুসলমানের সবথেকে বড় শত্রু। কারণ মুনাফিককে তার চেহারা সুরত দেখে চেনা যায় না। একজন কাফেরকে দেখলে বোঝা যায় যে সে ব্যক্তি কাফের, সে ইসলাম মানে না, নামাজ পড়তে আসে না, সে হজ করে না, যাকাত দেয় না, রমজান মাসে রোজা রাখে না, বোঝা যায় যে সে ব্যক্তি বিধর্মী। কিন্তু একজন মুনাফিকের ভিতরে সব রকম আলামত রয়েছে। মুনাফিক নামাজ পড়ার জন্য মসজিদে আসে, মুনাফিক জুমার নামাজের সামনের কাতারে বসে, মুনাফিক রোজা রাখে, মুনাফিক হজ করে, কিন্তু তার ভিতরে হলো ইমানের ছিটে ফোটাও নাই। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, যদি সুন্দর মতো কোনো জিনিস দেখা যায়, জিনিসের সৌন্দর্য দেখে যদি তাকে আমরা সুন্দর বলে আখ্যায়িত করতাম, তাহলে ফলের ভিতরে সব থেকে সুন্দর ফল হলো মাকাল ফল, ঠিক কিনা বলেন? মাকাল ফল দেখতে যত সুন্দরটা লাগে, ভিতরে কিন্তু ভাঙলে এত সুন্দর লাগে না। লাগে বলেন? মাকাল ফল কি খাওয়া যায়? খাওয়া যায় না। সম্মানিত হাজিরিন, কথা না বলে একটু আলোচনার দিকে মনোযোগী হই। সংক্ষিপ্ত কিছু কথা বলবো, অল্প সময়ের ভিতরে শেষ করবো ইনশাআল্লাহ, একটু মনোযোগী হই। তাহলে এই মাকাল ফলগুলো কিন্তু ভাঙলে খাওয়া যায় না, এটা খাওয়ার উপযোগী নয়। ঠিক তেমনই ভাবে এই মুনাফিক এমন এক পর্যায়ের ব্যক্তি যে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে ঘৃণিত একজন ব্যক্তি, বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকুনের ভিতরে প্রথম আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে আল্লাহ বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু ফাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। হে রাসূল, মুনাফিক আপনার কাছে আসবে এবং বলবে আল্লাহ বড় সত্য। মুনাফিক আপনাকে বলবে যে হে রাসূল, আপনি হলেন আল্লাহর রাসূল। এরপরে আল্লাহ বললেন আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল, আল্লাহ জানে আপনি হলেন সত্য নবী, কিন্তু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। এই মুনাফিক যখন সাক্ষ্য দিয়েছে, মুনাফিকের সাক্ষ্য তার কথা ঠিক হলেও তার অন্তর ঠিক নাই, তার কারণে মুনাফিকের সাক্ষ্য ঠিক নাই। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মুনাফিক যে কথাগুলো বলে তার কথা মুখের সঙ্গে অন্তরের সঙ্গে মিল থাকে না। সম্মানিত হাজিরিন, এই মুনাফিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। যারা কাফের হয়, যারা মুশরিক হয়, যারা মুনাফিক হয়, তারা লোকদের মাঝে বলে ওয়াইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। তারা ঈমানদারদের কাছে আসে এবং বলে আমরা হলো ঈমানদারদের সঙ্গে রয়েছে, আমরাও তো মুসলমান, আমরাও ঈমানদার। অথচ তারা যখন তাদের দলের কাছে চলে যায়, তারা যখন কাফের মুশরিকদের কাছে যায়, তাদেরকে বলে আমরা তো মুসলমানদের সঙ্গে শুধুমাত্র ছিলাম, তাদেরকে আমরা মানি না, তাদেরকে আমরা বিশ্বাস করি না, আমরা তো প্রকৃতপক্ষে তোমাদের দলের লোক নাউজুবিল্লাহ। তাহলে এই ধরনের কোন ব্যক্তি যদি আমাদের ভিতরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেয়, কোনো ব্যক্তি যদি কোরআন পড়তে পড়তে সারা কোরআনকে মুখস্থ করে ফেলে, যদি ইবাদত করতে করতে সারা জিন্দেগি কাটিয়ে দেয়, আর তার অন্তরের সঙ্গে যদি মুখের কথার মিল না থাকে, সে কখনোই খাঁটি মুসলমান হতে পারবে না, সে ব্যক্তি মুনাফিকের কাতারে চলে যাবে। বলেন ঠিক কিনা? তাহলে সম্মানিত হাজিরিন, এই মুনাফিক হলো এত পরিমাণে জঘন্যতম একজন ব্যক্তি, মুসলমানদের ইসলামকে ধ্বংস করার জন্য শুধু এই মুনাফিকই যথেষ্ট বলে বলেন ঠিক কিনা? আমাদের সঙ্গে মিশে, আমাদের সঙ্গে খায়, আমাদের সঙ্গে উঠে বসে, সব করে, কিন্তু তার নেতা হলো একজন কাফের, একজন মুনাফিক, একজন মুশরিক, বলেন ঠিক কিনা? তাহলে সম্মানিত হাজিরিন, আমাদের মুসলমান হওয়ার সাথে সাথে, ঈমান ঈমান আনার সাথে সাথে আমাদের নেতা নির্বাচন করার সময়ও নেতা নির্বাচন করতে হবে শুধুমাত্র ইসলাম যারা মানে, ইসলামকে যারা বিশ্বাস করে, অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের অন্তরে জায়গা দিতে হবে, বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে এই মুনাফিকের আলামত রয়েছে তিনটা অথবা চারটা। তাহলে মূলত তিনটা আলামত, কয়টা বলেন?
সকলের মনোযোগ আছে? মুনাফিকের আলামত তিনটা, কয়টা বলেন তো? তিনটা আলামত যদি কোনো ব্যক্তির ভিতর দেখা যায় তাহলে বুঝে নিতে হবে সেই ব্যক্তি হলো মুনাফিক। সম্মানিত হাজিরিন, এই মুনাফিক এত বড় জঘন্যতম একজন ব্যক্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একজন মুনাফিক ছিল, তার নাম আমরা সকলেই জানি, নাম হলো আব্দুল্লাহ বিন উবাই। শুনেছি কিনা বলেন? আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম আমরা শুনেছি কিনা? আব্দুল্লাহ বিন উবাই এমন একজন ব্যক্তি ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তিনি সামনের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়তেন, রাসূল কোথাও গেলে তার পাশেই বসে থাকতেন, রাসূল সফরে গেলে সফর সঙ্গী হতেন, রাসূল যখন সাহাবীদের নিয়ে আলোচনা করতেন তখন তিনি সামনের কাতারে থাকতেন। কিন্তু তার নেতা ছিল আবু জেহেল। কে ছিল বলেন? মনে মনে তার নেতা ছিল আবু জেহেল। এজন্য আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করেছে, ওয়াইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, যে মুনাফিকরা আল্লাহ যারা মুমিন ব্যক্তির কাছে আসবে, যখন মুমিন বান্দাদের কাছে আসবে তখন মুমিনদেরকে বলবে যে আমরা তো তোমাদের সাথেই রয়েছি, আমরা তো তোমাদেরই লোক। যখন তারা আবার কাফেরদের কাছে চলে যাবে তখন তারা বলবে যে আমরা তো শুধুমাত্র মুসলমানদের সঙ্গে ছিলাম, কিন্তু তাদেরকে আমরা মানি না, তাদেরকে আমরা বিশ্বাস করি না। সম্মানিত হাজরিন, এই আব্দুল্লাহ বিন উবাই, আব্দুল্লাহ বিন উবাই এত বড় মুনাফিক ছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তার কর্মকাণ্ডকে বুঝতে পারেননি। সম্মানিত হাজির, এই আব্দুল্লাহ বিন উবাই যখন মারা যায়, আব্দুল্লাহ বিন উবাই মারা যাওয়ার পর আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বা জান মারা গিয়েছে, আমি চাই যে আপনার গায়ে জুব্বা মুবারক দিয়ে আমি আমার আব্বা জানের দাফন কাফনের ব্যবস্থা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করে তার জুব্বাখানি দিয়ে আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলের হাতে দিয়ে দিলেন এবং বললেন যে এটা দিয়ে তুমি তোমার পিতার দাফন করো। সম্মানিত হাজিরিন, এরপরে দাফন কাফন কার্যক্রম শেষ করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি চাই যে আমার পিতার জানাজাটা আপনি নিজেই করে দেবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়ার জন্য তিনি সামনের দিকে অগ্রসর হতে থাকলেন। আল্লাহ রাসূলের সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পিছন থেকে জুব্বা টেনে ধরলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেছেন আপনারা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন থেকে রাসূলের জুব্বা টেনে ধরলেন এবং বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজা দাঁড়াতে পারেন না, কারণ এই আব্দুল্লাহ বিন উবাই ইসলামের যতটুকু ক্ষতি করেছে কোনো কাফের মুশরিক এত ক্ষতি করে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে ওমর, আমি তো আব্দুল্লাহ বিন উবাইকে ভালোবাসি এবং সে আমার সাথে ছিল, এখন পর্যন্ত আল্লাহর কোনো নির্দেশ আসে নাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহর নির্দেশ না আসবে তখন ততক্ষণ পর্যন্ত আমি থামবো না, আমি তার জানাজা পড়িয়েই দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের রাসূলের মুখের লালা দিলেন তার মুখে এবং তার জানাজার নামাজ পড়ে দিলেন। দাফন কাফন শেষ করে আল্লাহর দরবারে হাত তুললেন, আল্লাহর কাছে হাত তুলে মুনাজাত করা শুরু করবেন। আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, আল্লাহ তাআলা ফেরেশতা নাযিল করে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে হে মুহাম্মদ, হে আমার রাসূল, আপনি একবার নয় দুইবার নয়, লান তাস্তাগফির লাহুম লা ইয়াগফিরুল্লাহু লাহুম, আপনি যদি তার জন্য সত্তর বার দোয়া করে আপনার দোয়া কবুল হবে না, কারণ সে হলো একজন মুনাফিক। সম্মানিত হাজরিন, তাহলে মুনাফিক হলো এমন একজন জঘন্যতম ব্যক্তি যেই ব্যক্তির জন্য আল্লাহ রাসূলের দোয়া পর্যন্ত কবুল হয় না। সম্মানিত হাজরিন, তাহলে এই মুনাফিকের আলামত আমাদের যাদের ভিতরে আছে আমরা অবশ্যই সেগুলোকে বিসর্জন দিয়ে দেবো। বলেন আমিন। রাজি আছেন সবাই? আমাদের ভিতরে যদি মুনাফিকের আলামত থেকে থাকে, মুনাফিকের কোনো আলামত যদি আমাদের ভিতরে থেকে থাকে, নিজের অজান্তেও করে ফেলি, এখন থেকে আমরা জানার পরে তওবা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, বলছি আমিন। সম্মানিত হাজিরিন, মুনাফিকের সবথেকে বড় আলামত হলো তিনটা আলামতের ভিতরে এক নম্বর আলামত হলো ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা মুনাফিক হয় সেই ব্যক্তিদের এক নম্বর আলামত হলো মুনাফিকদেরকে দেখলে তোমরা দেখতে পাবে তারা কথায় কথায় শুধু মিথ্যা কথা বলে। কি বলে বলে? কথায় কথায় মিথ্যা কথা বলে। তারা মিথ্যা ছাড়া কথা বলতে পারে না, প্রত্যেকটি কথার সঙ্গে মিথ্যাকে মিশ্রিত করে ফেলে। সম্মানিত হাজিরিন, তাহলে এক নাম্বার হলো যারা কথায় কথায় মিথ্যা কথা বলে এই ব্যক্তিগুলো হলো মুনাফিক। সম্মানিত হাজিরিন, দুই নাম্বার বিষয় হলো যারা মুনাফিক হবে তাদের দুই নাম্বার আলামত হলো তাদের কাছে যখন কোনো জিনিস আমানত রাখা হবে, কোনো জিনিস তাদের কাছে যখন আমানত রাখা হবে তারা আমানতের খেয়ানত করবে। অর্থাৎ তাদের কাছে যখন কোনো জিনিস দেওয়া হবে, যখন টাকা হাওলাত দেওয়া হবে বা কোনো তার কাছে কোনো সম্পদ রাখা হবে, তখন সেই সম্পদটা যে টাইমে দেওয়ার কথা সেই টাইমে সে দিবে না, শুধু ঘোরাতে থাকবে ঘোরাতে থাকবে, অর্থাৎ আমানতের খেয়ানত করবে। সম্মানিত হাজিরিন, তাহলে যে ব্যক্তি আমানতের খেয়ানত করে সেই ব্যক্তিও মুনাফিক।
এই দুইটা আলামত যার ভিতরে থাকবে সেই ব্যক্তি হলো মুনাফিক। তিন নাম্বার আলামত হলো, সম্মানিত হাজিরিন, মুনাফিকের তিন নাম্বার আলামত হলো মুনাফিক যখন কারো সঙ্গে কথা দেয়, কথা দিয়ে কথা রাখে না, কথা দিয়ে কথা রাখে না। যখন সে কোনো ব্যক্তিকে কোনো কথা দিয়ে রাখে, কোথাও যাওয়ার কথা, কোনো কিছু দেওয়ার কথা বা কোনো কিছুর ওয়াদা করে, সে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে ফেলে। সম্মানিত হাজিরিন, তাহলে এই মুনাফিকের তিনটা আলামত যদি কোনো ব্যক্তির ভিতরে বিদ্যমান থাকে তাহলে সেই ব্যক্তি অবশ্যই মুনাফিক। আর সেই ব্যক্তি মুনাফিক হওয়ার কারণে আল্লাহ রাসূলের দোয়া থেকেও সে বঞ্চিত হবে, আর আল্লাহর রহমত থেকেও সে বঞ্চিত হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, তাহলে মুনাফিকের তিনটা আলামত আমরা শুনেছি। এক নাম্বার হলো যে ব্যক্তি মুনাফিক হবে সেই ব্যক্তি কথায় কথায় মিথ্যা কথা বলবে। কি বলবে বলেন? মুনাফিকের এক নাম্বার আলামত, আপনাদের মনোযোগ আছে? মনোযোগ আছে আপনাদের? কথা শুনতে পাচ্ছি বাইরে থেকে। মুনাফিকের এক নাম্বার আলামত হলো মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলবে। কথায় কথায় কি বলবে বলেন? কথায় কথায় মিথ্যা কথা বলবে। দুই নাম্বার হলো মুনাফিকের কাছে আমানত রাখলে মুনাফিক আমানতে খেয়ানত করবে। দুই নাম্বার কি বলেন? আমানতে খেয়ানত করবে। তিন নাম্বার হলো সে ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করবে। তিন নাম্বার কি বলেন? তিন নাম্বার ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করবে। সম্মানিত হাজিরিন, এই তিনটা আলামত যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে সেই ব্যক্তি নিঃসন্দেহে মুনাফিক, আর সেই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। আরেকটি হাদিসে আছে যে মুনাফিকের আলামত হলো চারটা। চার নাম্বার হলো মুনাফিকের সঙ্গে যদি কারো দ্বন্দ্ব লাগে, কারো ঝগড়া লেগে যায়, সেই মুনাফিক শুধু কথায় কথায় তাকে গালি দিতে থাকে, বিশ্রী ভাষায় গালিগালাজ করে। তাহলে যারা গালিগালাজ করে তারাও কি বলেন? যারা গালিগালাজ করে তারা কি? তারাও মুনাফিক। যারা মিথ্যা কথা বলবে, যারা ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করবে, যারা আমানত রেখে আমানত খেয়ানত করবে, আর যারা কথায় কথায় শুধু গালিগালাজ করবে, এই চারটা গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে সেই ব্যক্তি নিঃসন্দেহেই মুনাফিক, কোনো সন্দেহ নাই। আর মুনাফিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক হলো জাহান্নামের সব থেকে তলদেশে থাকবে। মুনাফিকের স্থান কোথায় বলেন? জাহান্নামের একেবারে তলদেশে। মুনাফিক জাহান্নামের উপরেও আসতে পারবে না। মুনাফিক থাকবে জাহান্নামের একেবারে তলদেশে। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের অবশ্যই যে বিষয়গুলো থেকে সতর্ক থাকতে হবে সেগুলো যেন মুনাফিকের কোনো আলামত আমাদের ভিতরে বিদ্যমান না থাকে। সম্মানিত হাজিরিন, আমরা যারা মুসলমান হয়েছি, মুসলমান হওয়ার পরেও আমাদের ভিতরে ইসলামের ছোটখাটো বিষয়গুলো জানা থাকে না। কারণ হলো জুমার সময় যে বিষয়টা আপনাদের বেশি লক্ষ্য করা যায় সেটা হলো আমাদের মনোযোগ থাকে না আলোচনার সময়।
আলোচনার সময় আমাদের মনোযোগ থাকে না। আমি দেখতে পাচ্ছি যে এই যে দশ পনেরো মিনিট আলোচনা শুরু হওয়ার পর আপনাদের সাড়া শব্দ নাই। আলোচনা শুনতে আসছেন, কেউ কারো মতো গল্প করে যাচ্ছেন, কেউ আলোচনা বিভিন্ন আলোচনায় লিপ্ত আছেন, কেউ ঘুমাচ্ছেন, কেউ অযথায় বসে আছেন। এটা কি মসজিদের আদব বলেন? এটা কি মসজিদের আদব? মসজিদের সপ্তাহে একদিন আসবেন, একটা দিন সবাই আসেন, সবাই তো পাঁচ ওয়াক্ত নামাজে আসেন না, শুধুমাত্র জুমার সময় প্রতিদিন আসে। এখান থেকে যদি আমরা ইসলামের শিক্ষাগুলো না নিতে পারি, তাহলে প্রত্যেক জুমায় আমাদের হুজুরদের শুধু আলোচনা করেই শেষ হবে, নাকি বলেন? আলোচনা করেই শেষ হবে। আমাদের কাজ খালি জুমার সময় এসে আলোচনা করা, মাস শেষ গেলেই বেতন নেওয়া, এছাড়া আর কোনো কাজ নাই। মুসল্লিরা শুধু আলোচনা শোনে, ঠিক বেঠিক কিছুই জানে না, এটা হলে তো হবে না। সম্মানিত হাজির, বারবার দৃষ্টি আকর্ষণ করলাম। এখন যদি আমি জিজ্ঞেস করি যে ভাই বলেন তো মুনাফিকের আলামত কয়টা, কি কি জিজ্ঞেস করা লাগবে না, অনেকেই কয়টা এটাই বলতে পারবেন না। আমি অনেকবার বলেছি, কিন্তু আরেকবার মনোযোগ দেন, এবার সাড়া দেবেন। মুনাফিকের আলামত মূলত চারটা, কয়টা বলেন? সকলে সকলে জোরে জোরে বলবেন, মুনাফিকের আলামত কয়টা? মুনাফিকের আলামত হলো চারটা। এক নাম্বার আলামত হলো মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে। কি বলে বলে? মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে। সবাই একসাথে বলে, কথায় কথায় কি বলে? কথায় কথায় মিথ্যা কথা বলে। দুই নাম্বার হলো মুনাফিকের কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে। দুই নাম্বার কি বলে? মুনাফিকের কাছে যখন কোনো জিনিস আমানত রাখা হয়, কোনো সম্পদ রাখা হয়, সে সময় মতো সেটা ফেরত দেয় না। অর্থাৎ মুনাফিক হলো আমানতের খেয়ানত করে। তিন নাম্বার হলো মুনাফিক যখন কোনো বিষয়ে কথা দেয়, কথা দিয়ে কথা রাখে না। কথা দিয়ে কি করে বলে? কথা দিয়ে কথা রাখে না। চার নাম্বার হলো মুনাফিকের সঙ্গে যখন কারো দ্বন্দ্ব লাগে, মুনাফিকের সঙ্গে যদি কারো ঝগড়া লেগে যায়, কারো কোনো বিষয় নিয়ে ঝগড়া বাঁধে, জমি নিয়ে হোক, কোনো খাবার দাবারের বিষয় নিয়ে হোক, বা কোনো সম্পদের বিষয়, যে কোনো বিষয়ে তার সঙ্গে দ্বন্দ্ব লাগলে সে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। কি করে বলে? অশ্লীল ভাষায় গালিগালাজ করে। তাহলে এক নম্বর হলো মুনাফিক যখন কথা বলে মিথ্যা বলে। দুই নম্বর যখন মুনাফিকের মুনাফিকের কাছে আমানত রাখা হয়, আমানতের খেয়ানত করে। তিন নম্বর হলো যখন মুনাফিক কারোর সঙ্গে কথা দেয়, সে কথা দিয়ে কথা রাখে না। তিন নম্বর চার নম্বর হলো মুনাফিকের সঙ্গে দ্বন্দ্ব লাগলে সে মানুষকে শুধু কথায় কথায় গালিগালাজ করে। এই চারটা বিষয় যদি কোনো ব্যক্তির ভিতরে বিদ্যমান থাকে, তাহলে সেই ব্যক্তি টাটকা মুনাফিক, কোনো সন্দেহ নাই। আমরা যারা মুসল্লি এখানে বসে আছি, আমরা কারা মিথ্যা কথা বলি এটা আমরা নিজে ভালো করে জানি। আমরা যারা আমানত নিয়ে আমাদের খেয়ানত করে এটা জানি। আমরা যারা শ্রমিকের শ্রমিকের কাজ করে টাকা দিতে দেরি করে এটা আমরা ভালো করে জানি। এটাও কিন্তু আমাদের খেয়ানতের ভিতরে পড়ে, পড়ে কিনা বলে? আমরা যখন শ্রমিককে শ্রম দিয়ে নেই, টাকা দেওয়ার সময় টাকা দেয় না, আজকাল করে ঘোরাতে ঘোরাতে থাকে, টাকাটা অনেক পরে দেয়, এটাও কিন্তু আমানতের খেয়ানতের ভিতরে পড়ে। অর্থাৎ আমরা যারা আমানতের খেয়ানত করি, আমরাও কিন্তু দুনিয়ায় কেউ না চিনলেও আমাকে আমি নিজে চিনি, চিনি কিনা? তিন নাম্বার হলো, আমরা যারা এখন পর্যন্ত মানুষকে কথা দিয়ে কথা রাখি না, এই গুণগুলো আমাদের বর্জন করতে হবে। আমাদের যারা মানুষকে গালি দেওয়া অভ্যাস আছে, এই গালি দেওয়া অভ্যাসগুলো যদি আমরা বর্জন না করি, এই চারটা অভ্যাস যদি আমরা বর্জন না করি, তাহলে আল্লাহর রহমতের নিশান আমরা কোনোদিনও পাবো না। যদি বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা নিজেই কোরআনে ঘোষণা দিয়েছে যে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় যারা মুনাফিক তারা জাহান্নামের তলদেশে থাকবে, তারা জাহান্নামের উপরেও আসবে না। অন্যান্যদের বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন যে জাহান্নামে নিক্ষেপ করা হবে, কিন্তু আল্লাহ মুনাফিকের ব্যাপারে বলেছেন যে মুনাফিক হলো জাহান্নামের একেবারেই তলদেশে থাকবে। সম্মানিত হাজরিন, তাহলে আমরা মুসলমান, আমরা নামাজ পড়তে আসি, আমরা আল্লাহর ইবাদত করা করতে আসি জান্নাত পাওয়ার আশায়, ঠিক কিনা বলেন? জান্নাত পাওয়ার আশায় না জাহান্নামের আশায় বলেন? কেউ কি চায় যে সে জাহান্নামে যাক? জাহান্নামে যেতে কেউ চায় না। সম্মানিত হাজরিন, আমি যদি বলি যে আল্লাহ আপনাদের দুইটা পথ দিয়েছে, একটা ফারিকুন ফিল জান্নাতি, একটা ফারিকুন ফিল জাহান্নাম, এই দুইটা পথের ভিতরে আপনি কোনটি চান? অবশ্যই আপনি বলবেন যে আমি জান্নাতের পথটাকেই চাই। যখন আপনাকে বলা হবে যে ভাই আপনি মিথ্যা কথা বলে ছেড়ে দেন, তখন আপনি কি বলবেন যে একা তো মিথ্যা বললে ব্যবসা হয় না। তাহলে আপনার অন্তরের কথা আর মুখের কথায় কোনো সময় মিল হচ্ছে না। সম্মানিত হাজরিন, যদি আমরা সত্যকে সত্য বলে মেনে নেই, সব সময় নিজেকে সত্যর পথে চালানোর চেষ্টা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি কাজেই বরকত দেবে। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা আমাদের এই আলোচনার ভিতর থেকে যদি কোনো শিক্ষামূলক কথা আমরা পেয়ে থাকি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক, বলছি আমিন।